Hello everyone, welcome back to my channel. অনেক দিন পর একটা নতুন রেসিপি আনলাম। রেসিপি না, এটা একটা আচার বলে, আচার, ঠিক আছে। এর প্রথমে চালতাটাকে কেটে নিতে হবে। কেটে নিয়ে জল দিয়ে ধুয়ে একটু ঝরিয়ে নিতে হবে। ঝরানো হয়ে গেলে তারপরে এবারে কী করতে হবে, এটাকে সেদ্ধ করতে হবে। সেদ্ধ করার জন্য নুন আর হলুদ দিয়ে ভালোভাবে ফুটিয়ে জলটাকে ঝরিয়ে নিতে হবে। ঝরানো হয়ে গেলে এবারে তেলের মধ্যে দিয়ে দিতে হবে পাঁচ ফোড়ন, সর্ষে আর তেল দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে এর মধ্যে তারপর দিয়ে দিতে হবে তেজপাতা, শুকনো লঙ্কা। এটাকে ভালোভাবে নেড়াচাড়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে সেদ্ধ করে রাখা চালতাটাকে। তারপর দিয়ে দিতে হবে নুন। তারপরে এবার গুঁড়ো মশলা দিয়ে দিতে হবে একে একে, যেরকম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কালো মরিচের গুঁড়ো, সব কিছু দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। তারপরে চিলি ফ্লেক্সও দিতে হবে। তারপর এর মধ্যে দেওয়া হয়ে গুড় দিয়েছিলাম, আপনারা চাইলে চিনিও দিতে পারেন। তারপরে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে তৈরি। আপনারা দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে, আপনারা ট্রাই করতে পারেন, খুবই ভালো লাগবে।